নাম শুনলেই ভীতি সৃষ্টি হওয়ার রোগ ডায়াবেটিস।
ডায়াবেটিস হলে সারা জীবন তা বয়ে বেড়াতে হয়। রোগীর অবস্থা বুঝে খাওয়ার ওষুধ কিংবা ইনসুলিন দেন চিকিৎসকেরা। জীবনব্যাপী জটিল এই চিকিৎসা পদ্ধতির পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে অনেক।
সালামু আলাইকুম। আমি আপনাকেই বলছি, অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে আপনিও আক্রান্ত হতে পারেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, অন্ধত্ব এবং কিডনি বিকল হয়ে যাওয়ার মতো সমস্যায়। অতএব এখনই সময় সচেতন হওয়ার। ডায়াবেটিস জনিত বিভিন্ন শারীরিক সমস্যায় জর্জরিত হয়ে ডাক্তার এবং চিকিৎসার পেছনে আমাদেরকে হাজার হাজার লাখ লাখ টাকা ব্যয় করতে হয়। আপনারা জানেন, ডায়াবেটিস এমন একটি রোগ যা কখনোই সম্পূর্ণরূপে সারে না, কিন্তু ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা যায় এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে কার্যকরী উপায় হলো প্রাকৃতিকভাবে ডায়াবেটিসে নিয়ন্ত্রণ রাখা। প্রাকৃতিকভাবে ন্যাচারালি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য Premium Herbs নিয়ে এসেছে এ যাবৎকালের বেস্ট ডায়াবেটিক সলিউশন ডায়াকেয়ার পাউডার। গুরমা, গোলঞ্চ, মেথি সহ আরও বেশ কিছু প্রাকৃতিক ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি আমাদের এই ডায়াকেয়ার পাউডারটি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে পুরোপুরি সক্ষম। নিয়মিত আমাদের এই ডায়াকেয়ার পাউডার সেবনে ইনসুলিনের ঝামেলা থেকে মুক্তি পাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কোনো মেডিসিন খেতে হবে না। ঘন ঘন প্রস্রাব এবং পানির পিপাসা দূর হবে। শারীরিক দুর্বলতা এবং মানসিক স্ট্রেস দূর করবে। প্রাকৃতিকভাবে শরীরে ইনসুলিন তৈরি হবে। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগার বিসিএসআইআর কর্তৃক পরীক্ষিত আমাদের এই ভেষজ পাউডারটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল। সারা বছর খেলেও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। অতএব প্রাকৃতিকভাবে ন্যাচারালি আপনার ডায়াবেটিস সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখতে আমাদের এই পাউডারটি সংগ্রহ করার জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার নাম, মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিন। সুস্থতার জার্নি শুরু করুন ডায়াকেয়ারের সাথে। বেঁচে আছি যতদিন, সুস্থতা ততদিন।